হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ বানাচ্ছি হচ্ছে বরবটি ভাজা। তো সেই জন্য বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পরে এগুলোকে কেটে নিয়েছি। এক আঙুল মতো লম্বা লম্বা হবে বরবটিগুলো। আর উপর থেকে দিয়ে দেবো এবার হচ্ছে বরবটির মধ্যে কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু বেশ ভালো লাগে যদি বরবটি ভাজার মধ্যে দেওয়া থাকে বা যে কোনো ভাজায় অল্প দেওয়া থাকে তাহলে বেশ ভালো লাগে। এবার এটার মধ্যে যখন দেখবো হালকা হালকা গরম হয়ে এসছে, এবার ভালো করে ধুয়ে রাখা যে বরবটিগুলো আছে সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি দেখুন। তো সমস্তটা দিয়ে দেওয়ার পরে আমি এবার উপর থেকে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর উপর থেকে দিয়ে দেবো আর একটু স্বাদ মতো নুন। বাস এবার এটাকে নাড়াচাড়া করবেন, কন্টিনিউ নাড়া করতে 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 দেখবেন বেশ ভাজা হয়ে গেছে এবং নরম নরম হবে। কারণ কি, যখন কড়াইয়ের মধ্যে যখন ওটাকে টিপে টিপে দেখবেন দেখবেন ভেঙে যাচ্ছে, তখন জানবেন ভাজাটা হয়ে গেছে। তো এখন কিন্তু মানে বাজারে বরবটি কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে আর গরম ভাতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।